ভারত বাংলা সীমান্তে উদ্ধার ৪টি বাংকার, আঁতকে উঠল বিএসএফ। প্রজাতন্ত্র দিবসের প্রাক মুহূর্তে মমতার রাজ্যের সীমান্তে মাটি খুঁড়তে ৪টি আন্ডারগ্রাউন্ড বাংকারের সন্ধান পেল বিএসএফ। ভেতরে উঁকি দিতেই চক্ষু স্থির, বাংকারের ভেতরে উদ্ধার লক্ষ লক্ষ টাকার নিষিদ্ধ কফ সিরাপ। শুধুই কফ সিরাপ নাকি নেপথ্যে অন্য কারণ? বেআইনি অনুপ্রবেশ সহ জঙ্গি নাশকতার জন্য বাংকার ব্যবহারের সন্দেহ। ২ বিঘা জমি ঘিরে রেখে তদন্তে সীমান্তরক্ষী বাহিনী। ভারত বাংলা সীমান্ত থেকে মাত্র ১.৫ কিলোমিটার দূরে নদিয়ার কৃষ্ণগঞ্জে বাংকারের হদিশ পেল বিএসএফ। উপর থেকে দেখলে বোঝা দায় হয়ে পড়ে যে মাটির নিচে বাংকার রয়েছে। প্রজাতন্ত্র দিবসের আগে বড়সড় সাফল্য বিএসএফ এর। ভারত বাংলাদেশ সীমান্তে বাগানের ভেতরে মাটি খুঁড়ে উদ্ধার হলো ৪টি লোহার বাংকার। বাংকারের ভেতর ছিল লক্ষ লক্ষ টাকার নিষিদ্ধ কফ সিরাপ, সেগুলি উদ্ধার করে নিয়ে যান বিএসএফ এর জওয়ানরা। এই ঘটনাটি ঘটেছে শুক্রবার নদিয়ার কৃষ্ণগঞ্জের মাজাদিয়ায়। বিএসএফ সূত্রে খবর, সীমান্তরক্ষী বাহিনীর কাছে খবর ছিল যে একটি বাগানের মাটির নিচে কয়েকটি লোহার বাংকার রয়েছে, আর সেই খবর পেয়ে ভারত বাংলাদেশ সীমান্তরক্ষী এলাকায় অভিযান চালায় বিএসএফ। সেই সময় নদিয়ার কৃষ্ণগঞ্জের মাজদিয়া সুধীর রঞ্জন লাহিড়ী মহাবিদ্যালয়ের সামনে একটি আম বাগানের ভেতরে শুক্রবার দুপুরে একটি বাংকারের হদিশ পেয়েছিল বিএসএফ। সন্দেহ করা হচ্ছিল মাটির নিচে আরো বাংকার থাকতে পারে। রাতভর তল্লাশির পর আরো ৩টি বাংকারের হদিশ পেয়েছে জওয়ানরা। বাংকার খুলতেই বিএসএফ এর চক্ষু চড়ক গাছ। বাংকারের মধ্যে রাখা রয়েছে লক্ষ লক্ষ বোতল নিষিদ্ধ কফ সিরাপ। বিএসএফ সূত্রে খবর যে বাংকারগুলি থেকে প্রায় ১,৪০,৫৮,০০০ টাকার ফেন্সিডিল কফ সিরাপের বোতল বাজেয়াপ্ত করা হয়েছে। বিএসএফ এর জওয়ানের দাবি যে এই কফ সিরাপগুলি বাংলাদেশে পাচার করার উদ্দেশ্যে জোগাড় করেছিল, কিন্তু প্রজাতন্ত্র দিবসের আগে এবং বর্তমানে বাংলাদেশের পরিস্থিতিতে সীমান্তে নজরদারি বাড়ায় এর ফলে এগুলি পাচার করতে না পেরে মাটির নিচে বাংকারে ভরে মাটিতে পুঁতে রেখেছিল বলে প্রাথমিক অনুমান তদন্তকারীদের। মাটি খুঁড়ে ইটের গাঁথনি, তার উপর টিনের দেওয়াল এবং ভেতরে লোহার বাংকারের ধরন এবং আয়তন দেখে বিএসএফ কর্তাদের সন্দেহ যে শুধুই কফ সিরাপ পাচারের জন্য এত নিখুঁতভাবে পরিকল্পনা করে বাংকার বানানো নাও হয়ে থাকতে পারে, এর নেপথ্যে অন্য কারণও থাকতে পারে বলে মনে করছেন তারা। লোকচক্ষু এড়াতে আমবাগান এলাকা বেছে নেওয়া হয়েছিল বলে মনে করা হচ্ছে। এলাকাটি থেকে সীমান্তের দূরত্ব মাত্র ১.৫ কিলোমিটার, ফলে বেআইনি অনুপ্রবেশের ক্ষেত্রেও এই বাংকারগুলি ভূমিকা খতিয়ে দেখা হচ্ছে। তাছাড়া বাংলাদেশের অস্থিরতার প্রভাব পড়েছে সীমান্তেও, সেক্ষেত্রে জঙ্গি নাশকতার জন্য বাংকার তৈরি করা হয়ে থাকতে পারে বলেও কোনো কোনো মহলের অভিমত। তদন্তের সম্ভাব্য সব দিকই খতিয়ে দেখা হচ্ছে। বিএসএফ সূত্রে খবর যে জমির মালিক থেকে স্থানীয় পঞ্চায়েতের সদস্য সকলকে এ বিষয়ে জেরা করা হবে, কারণ সকলের নজর এড়িয়ে এভাবে বাংকার তৈরি করা এক প্রকার অসম্ভব বলেই মনে করছেন তারা। বিএসএফ এর পাশাপাশি ঘটনাস্থলে পৌঁছায় কৃষ্ণগঞ্জ থানার পুলিশও। তবে এ বিষয়ে বিএসএফ এবং পুলিশের তরফে এখনো কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি, কিন্তু বিএসএফ এর তরফে আরো বাংকারের খোঁজে আজ শনিবারও নদিয়ার বিভিন্ন জায়গায় অভিযান জারি রয়েছে। সে বাংকারের মধ্য দিয়ে মাটির তলায় কোনো সুড়ঙ্গ পথ লুকানো রয়েছে কিনা তাও দেখছেন তদন্তকারীরা। ইতিমধ্যে 4টি বাংকারের হদিশ মিলেছে, আরো বাংকার রয়েছে কিনা খতিয়ে দেখছেন জওয়ানরা। এক্ষেত্রে স্থানীয় পুলিশের ভূমিকা নিয়েও উঠছে নানা প্রশ্ন। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।